এমনিতেই মুসলমানরা ভ্রাতৃঘাতী সংঘাতে লিপ্ত, বহু ফিতনা ফাসাদে মুসলমানেরা এমন অন্ধকারের মতো আচ্ছন্ন হয়ে গেছে যে যেটা কল্পনার বাইরে। এই কঠিন মুসিবত থেকে বাঁচার রাস্তা কি? এই কঠিন ফিতনা থেকে আমাদের বাঁচার রাস্তা কি? সাড়ে চোদ্দশো বছর আগে মহান আল্লাহ তাআলা কোরআনুল করিম নাজিল করে আমাদেরকে জানিয়ে দিয়েছেন। আমরা একটা বিষয় প্রতি নামাজে প্রতি রাকাতে বলে থাকি, আজকেও আমরা একটু পড়ব। সবাই আশা করি সূরা ফাতিহা তেলাওয়াত জানেন, জানেন তো? কথা বলেন না, জানেন? কোন মুসলমানের সন্তান সূরা ফাতিহা জানে না, এটা হতেই পারে না। আসেন আমরা একটু তেলাওয়াত করি। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আবার পড়েন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আবার পড়েন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এই যে সূরা ফাতিহা সবাই পারেন, সমস্ত মুসিবত থেকে বেঁচে জান্নাতের পথে যাওয়ার দিক নির্দেশনা সূরা ফাতিহার মধ্যে আছে, যেটা আপনাদেরকে তিনবার তেলাওয়াত করালাম। কি জানো সেটা? পড়েন সবাই, ইহদিনাস সিরাত সিরাতাল্লাযিনা। আপনারা সবাই মনে হয় পড়েন না, আওয়াজ তো ভালো লাগে না। পড়েন আবার, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযিনা আন'আমতা আলাইহিম। জিনাইগাছির নবীর প্রেমিকারা গো, জান্নাতের পথ খুঁজে পাচ্ছ না, কঠিন মুসিবতে পড়ে গেছো, কঠিন ফিতনায় আচ্ছন্ন হয়ে গেছো, ভয় পেও না, আমার আল্লাহ তোমাকে দিক নির্দেশনা দিয়েছেন, তোমাকে আমাকে আমার আল্লাহ আমার দয়াল নবী সে শিক্ষা দিয়েছেন কিভাবে তুমি সঠিক পথে থাকবা, কিভাবে তুমি জান্নাতের পথে যাইবা, কিভাবে তুমি নবীর তরিকায় থাকবা, এই শিক্ষা আমার আল্লাহ দিয়েছেন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ আমাদেরকে সরল সঠিক পথে পরিচালিত করুন। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, যেই পথে আপনার নিয়ামত প্রাপ্ত বান্দারা পরিচালিত হয়েছে, নিয়ামত প্রাপ্ত বান্দারা যেই পথে গিয়েছে ওটাই হলো সিরাতুল মুস্তাকিম। নিয়ামত প্রাপ্ত বান্দারা যেই পথে গিয়েছে ওই পথই হলো জান্নাতের পথ। এই নিয়ামত প্রাপ্ত বান্দা কারা? আল্লাহ নিজেই বলে দিয়েছেন, মিনান নবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। নবীদের পথ, সিদ্দিক বান্দাগণের পথ, শুহাদাই কেরামের পথ এবং সালিহিন তথা আল্লাহর নেক বান্দা, আল্লাহর ওলিরা যেই পথে ছিল সেটাই জান্নাতের পথ, সেটাই নবীর পথ, সেটাই আল্লাহর পথ। ঠিক না বেঠিক? অতএব আপনার টেনশন করার কোনো কারণ নাই, চিন্তিত হওয়ার কোনো কারণ নাই। ওই শাহজালাল ইয়ামানি মুজাররাদি যেই পথে ছিল, হুজুর গৌসুল আজম দস্তগীর বড় পীর আব্দুল কাদের জিলানী বাগদাদি আল হাসানি ওয়াল হুসাইনি খাজা গরিব নওয়াজ মুঈনুদ্দিন চিশতি যেই পথে ছিল, খাজা বাহাউদ্দিন নকশবন্দ আল বুখারী যেই পথে ছিল, হযরত ইমাম রব্বানী মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি যেই পথে ছিল, হুজুর সুফি ফতেহ আলী ওয়াইসি রসুল নুমা রহমতুল্লাহ আলাইহি যেই পথে ছিল, আউলাদ রাসূল সৈয়দ ওয়াজিদ আলী মেহেদবাগি মেহেদিবাগি যেই পথে ছিল, খাজা এনায়েতপুরি যেই পথে ছিল, সেই পথে তাকাও, সেই পথে চলো, সেটাই নবীর পথ, সেটাই জান্নাতের পথ। ঠিক না বেঠিক? এটাকে বলা হচ্ছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম। আল্লাহ আমাদেরকে সরল সঠিক পথে পরিচালিত করুন, যেই পথে আপনার নিয়ামত প্রাপ্ত বান্দারা পরিচালিত হয়েছে। তাকাও সেই আল্লাহর ওলিদের দিকে যারা নিজেদের জান জীবন যৌবন সব কিছু ইসলামের জন্য নবীর জন্য কুরবানি করে দিয়েছেন। সেই আল্লাহর ওলিরা যেই আকীদায় ছিল, সেই আল্লাহর ওলিরা যেইভাবে ইসলামী জিন্দেগি করেছে, তুমিও সেই আল্লাহর ওলিদেরকে ফলো করো, অনুসরণ করো, জান্নাতের পথ আমার আল্লাহ তোমায় দেখিয়ে দিবে। এটা বোঝার জন্য কোরআনুল কারীমের আরেকটা আয়াত আপনাদের সামনে তুলে ধরি। সেটা আল্লাহ তাআলা বলেন, ওয়ামান ইউশাকিকির রাসূল মিন বা'দি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়া ইয়াত্তাবি' গায়রা সাবিলিল মুমিনিনা নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নামা ওয়া সাআত মাসীরা। আমার আল্লাহ বলেন, হেদায়েত প্রকাশিত হওয়ার পরেও যারা রাসূলের আনুগত্যে না নবীজির আনুগত্যের অস্বীকৃতি জানাবে, ওয়ায়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন, মুমিনদের পথ বাদ দিয়ে ভিন্ন পথে যারা চলবে, আমার আল্লাহ বলেন নুওয়াল্লিহি মা তাওয়াল্লা, আমি তাকে ওইভাবে চালাবো যেইভাবে সে চলতে চায়। সে যদি শিয়া রাস্তায় চলতে চায় আমি তাকে শিয়া বানাবো। আল্লাহ বলেন সে যদি খারিজি হইতে চায় আমি আল্লাহ তাকে খারিজি লাইনে চালাবো। সে যদি কাদিয়ানি হইতে চায় আমি আল্লাহ তাকে কাদিয়ানি বানাবো। সে যদি মুতাজিলা হতে চায় আমি আল্লাহ তাকে মুতাজিলার পথে চালাবো। সে যেমনে চায় আমি আল্লাহ তাকে অমনি চালাবো। ওয়ানুসলিহি জাহান্নামা, কিন্তু আখিরাতে আমি আল্লাহ তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করব। ওয়াসাআত মাসিরা, আর এই জাহান্নাম বড় নিকৃষ্ট জায়গা, বড় খারাপ জায়গা। এই জন্য নবীর পথে চলতে হবে, নবীর আনুগত্য করতে হবে, মুমিনদের পথে চলতে হবে। দুইটা পয়েন্ট, একটা হলো রসুলের আনুগত্য করতে হবে, বলেন রসুলের আনুগত্য করতে হবে। আর দ্বিতীয়টা হলো মুমিন বান্দাদের পথে চলতে হবে। যদি মুমিন বান্দাদের পথ বাদ দিয়ে ভিন্ন পথে চলেন, ওয়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন, মুমিনদের পথ বাদ দিয়ে যদি ভিন্ন পথে চলেন, আল্লাহ আপনাকে ওভাবেই চালাবে, কিন্তু ঠিকানা হবে জাহান্নাম। ঠিকানা হবে কি? জাহান্নাম। এই মুমিন কারা? এই মুমিন আমরা নই দাদু, আমরা তো মুমিনে নাকেস, আমরা গুনাহ, আমরা নিকৃষ্ট মুমিন, আমরা মুমিনে কামেল নই। যারা আল্লাহর ওলি, ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, ইমাম মালিক ইবনে আনাস রহমাতুল্লাহ আলাইহি, ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি, আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে ইদ্রিস আশ-শাফিঈ রহমাতুল্লাহ আলাইহি, ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম আবু দাউদ, ইমাম তিরমিজি, ইমাম নাসাই, ইমাম ইবনে মাজা, এই সমস্ত ইমামরা, চার তরিকার ইমামরা, সমস্ত আল্লাহর ওলিরা, তিনারা হলো সেই মুমিন বান্দা, সাহাবাই কারাম হলো সেই মুমিন। ওই পথে চলো, জান্নাতের পথ তুমি পেয়ে যাবা, ঠিক না বেঠে? এটাই কোরআনের কথা।
তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ, আল্লামা মুফতি আলাউদ্দিন জিহাদী সাহেব।
আমার নাম লাগবে না ভাই। যদি ঠকিতে না চাহ হাটে এসে বস, পীরের নিকট যে ঘেসে, হৃদয় আকশেই মহা উপদেশে, মনে মুখে মুহাম্মদ শব্দ বলো। যদি জোড়াইতে চাহ মর্ম জ্বালা ভব, বাড়ি দিতরিতে চাহ ভেলা, মন সাধ মিটাইয়া বেলা, গাহ গা মুহাম্মদ সাল্লেওয়ালা। আল্লাহুম্মা মাশাআল্লাহ।
মুহাম্মদ ওয়া আলা আলি। মাশাআল্লাহ, মানুষের দরুদ শরীফের মধ্যে কত মজা, কত জায়গায় দরুদ শরীফ পড়ি এরকম তো পাই না। আমার মনে সাক্ষী দিচ্ছে যে এখানে অধিকাংশ মানুষ মদিনামুখী, মদিনাওয়ালামুখী। তাদের দরুদ শরীফের আওয়াজে বোঝা যাচ্ছে এরা মদিনাওয়ালাকে ভালোবাসে। আল্লাহুম্মা সাল্লি মারহাবা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আহা ইয়া রাসূলুল্লাহ। যেমই যাসে ইশকে নবী কি বাতা যাত না তরাইবেন রাসূলুল্লাহ নাহি কোনো ভাবনা। আল্লাহুম্মা সাল্লি মারহাবা আহ ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মা।